নে নামা, সামনে নামা। হ্যাঁ, করো। হ্যালো বন্ধুরা, তো দেখো, আমার ছেলেকে স্কুল থেকে একটা রঙের একটা বই দিয়েছে আর একটা ছবি আঁকার বই দিয়েছে। তো ওকে বলেছে এর মধ্যে নাকি লেড বোলালেই ছবি তৈরি হয়ে যাবে। তো ও স্কুল থেকে এসেই বসে গেছে বইটা নিয়ে। তো তোমরা দেখো, খুব সুন্দর হচ্ছে। ছোটা ভীম লেখা রয়েছে। আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের বেলাতেও ছিল, কিন্তু এই জিনিসটা নয়। আমাদের বেলা স্লেটের মধ্যে ছিল ছবি আঁকা। তো দেখো খুব সুন্দর হলো। ও এই মধ্যে এইগুলো করেও দিয়েছে, দেখো তোমরা। এই যে একটা, এটাও করলো, এই যে একটা, এটাও করলো, আর এই একটা, এই তিনটে করেছে। আর এই বইটা, এইটা দিয়েছে ছবি আঁকার, এই যে এটা। আর এই একটা ম্যাজিক বুক দিয়েছে, ফানি, স্কুল থেকে দিয়েছে। তো এখনও ব্যাগ ট্যাগ কিছু রাখেনি, ও এসেই বসে গেছে। তো এই যে আবার করতে লেগেছে। যাও, চলো সোনা, ওরা চান করে নেবে। বাহ, খুব সুন্দর হয়েছে।